পাঁচশো টাকা কেজি এভারেজ সব দিয়া মিক্স করে।
মানে মিক্স। দেখুন একই দোকানের মধ্যে হচ্ছে মাছ, এটা কিন্তু আসলে খুবই রেয়ার।
গরিব লোক আছে, একটু গোছ দেন, আমার কিছু দিয়ে আড়ি মাড়ি দিয়ে না, দিতে হয় আশি গ্রাম।
জি, মানে এটা কি আপনার অ্যাডিশনাল চর্বিটা আর কি।
জি জি,
আর এনার কাস্টমার অনেক বেশি, এনার আচার আচরণ সব দিকেই ভালো।
এবার আছে সাতশো পঞ্চাশ টাকা আমার কিনে পড়ে জায়গা, কিনে পড়ে যায়।
সাতশো পঞ্চাশ টাকা কেনা পড়ে যায়।
মাংস খুব ভালো, ঠিক আছে, সব জায়গার চেয়ে।
আচ্ছা, সুযোগ থাকবে কিনা?
অবশ্যই যদি আমি আমি কমান তাহলে কমে খাওয়াবো, সাতশো করে খাওয়াবো।
মাশাআল্লাহ। গতবারের মাংসের অভিজ্ঞতা কেমন ছিল?
না, ভালো ছিল আর কি।
ভালো ছিল। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ ষোলোই অক্টোবর রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ। আমরা আজকে আরও একটি নতুন দোকানে এসেছি এবং এই দোকানটির নাম হচ্ছে নিউ বিসমিল্লাহ গোস্ত বিতান। আমরা ঠিকানাটা দেখতে পাচ্ছি ব্লক এ, রোড নাম্বার পাঁচ, Mirpur এক, ঢাকা। তো এটার যিনি প্রোপাইটার আছেন আমরা ভাইয়ের সাথে কথা বলবো, যেহেতু নতুন দোকান, একদমই নতুন দোকান মনে হচ্ছে। তো কি পরিমাণে দরদামে মাংস বিক্রি হচ্ছে আমরা এটার যিনি প্রোপাইটার আছেন ওনার সাথে কথা বলবো। ইতিমধ্যেই গরু জবাই হয়ে গিয়েছে, তো এখানে যারা আছেন আমরা একটু কথা বলার চেষ্টা করি ভাইদের সাথে। ভাইজান আসসালামু আলাইকুম, একটু কথা বলি ভাইয়া, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাইয়া।
Thank you ভাইয়া। আমি আজকে এই দোকানটাতে নতুন, আপনি কি নতুন নাকি না?
আমি এবার দিয়ে দ্বিতীয়বার নিচ্ছি আর কি।
দ্বিতীয়বার। কেমন মাংসের কোয়ালিটি কেমন?
কোয়ালিটি ভালো। হ্যাঁ, কোয়ালিটি ভালো।
ভালো না? কেমন দামে নিচ্ছেন মাংস?
আহ, সাড়ে সাতশো করে নিচ্ছে কেজি আর।
সাড়ে সাতশো টাকা। সাড়ে সাতশো টাকা দিয়ে গরুগুলা কি দেশি গরু বিক্রি করে?
হ্যাঁ, দেশি।
দেশি গরু না? আচ্ছা, এরকম ভাবে মাংস কি আর কোথাও জবাই হয় কিনা? একদম সামনে সামনে দেখতে পাচ্ছেন অনেক দোকানে তো হচ্ছে সামনাসামনিই করে।
না, এখানে সামনাসামনিই করে আসলে।
গতবারের মাংসের অভিজ্ঞতা কেমন ছিল?
না, ভালো ছিল আর কি।
ভালো ছিল। নতুন দোকান দেখে যেটা বোঝা যাচ্ছে নাকি ভাইয়া? আপনি কি এই এলাকারই ভাইজান?
দোকান হিসেবে হ্যাঁ, আমি এই এলাকারই।
আচ্ছা, আপনারা এই দোকান ছাড়া আর এর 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 আগে মাংস নিতেন কোন জায়গা থেকে?
এর আগে এক নম্বর থেকেও নিতাম।
একটু দূরে হয়তো, এখন বাসার কাছে হয়তো ভালো হয়েছে, যাক ভালো।
হ্যাঁ, বাসার কাছে হয়তো।
দু একজনকে কি রেকমেন্ড করা যাবে কিনা যে এই দোকানের মাংসটা ভালো?
হ্যাঁ, অবশ্যই নিতে চাইলে।
অনেক দোকানে তো মাংস বিক্রি হয় বিভিন্ন দামেই, ঢাকা শহরে ছয়শো তিরিশ থেকে সাতশো আশি, আটশো এরকম দামে মাংস বিক্রি হয়। আপনি বলছেন যে ভাই সাড়ে সাতশো টাকা করে মাংস বিক্রি করছেন এবং দেশি গরু বিক্রি,
এ আর দিয়েন না আমারে।
আপনার বিরক্ত হচ্ছেন না তো?
না না না, না, ঠিক আছে।
আচ্ছা
না বিরক্ত
আচ্ছা, তো বিভিন্ন দামেই তো মাংস বিক্রি হয় ঢাকা শহরে, তো আপনিও নিশ্চয়ই অনেক জায়গা থেকে বিভিন্ন দামে মাংস নিয়েছেন।
হ্যাঁ
কেমন কোয়ালিটি মনে হচ্ছে মাংসের এবং ওভারঅল আপনার যদি একটু ফিডব্যাকটা জানাতেন আমাদেরকে।
না, ওভারঅল কোয়ালিটি অবশ্যই ভালো, এখানকার কোয়ালিটি ভালো।
অবশ্যই ভালো। আচ্ছা,
কেউ ঠকবে না আর কি।
ঠকবে না। আচ্ছা যাই হোক, সামনাসামনি দেখা যাচ্ছে যেহেতু।
হ্যাঁ, সামনাসামনি দেখে নেওয়া, এখানে জবাই হয়, এটা হচ্ছে বড় বিষয়।
আচ্ছা যাক ভাইজান, আপনি সময় দিলেন, আপনাকে ধন্যবাদ।
না, thank you.
Thank you, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা কিন্তু একজন কাস্টমারের সঙ্গে কথা বলছিলাম শুরুতেই, এবং যিনি দোকানদার বা যিনি প্রোপাইটার আছেন, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান আসসালামু আলাইকুম।
গরুটা গরুটা বানাই দিয়েছি
এটার প্রোপাইটার কি আপনি ভাই?
আমি।
আপনি? আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলি আপনার সাথে। আপনি ব্যস্ত, হাতে মাংস, কাজ শেষ করে নেবেন?
হ্যাঁ,
একদম ব্যস্ততার মুহূর্তটাতে কিন্তু আমরা ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করছি।
উনিশশো টাকা।
ভাইজান একটু কথা বলি আপনার সাথে।
ভাই, বিকাশ নাম্বারটা আছে না?
হ্যাঁ,
বিকাশ নাম্বারটা ভাই মিজান ভাই বিকাশ পাঠাই দেন। এই নাম্বার, এই নাম্বার উঠান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, আমার নাম মামুন নাজিম।
আমার নাম মোহাম্মদ নাজিম। জি জি জি।
এই দোকানের প্রোপাইটার আপনি ভাই? ব্যবসা কতদিন ধরে করছেন?
ব্যবসা করতেছি দেড় বছর, দোকান লইছি আছে দেড় মাস।
এর আগে কি অন্য কোথাও ছিল?
মানে এর আগে রাস্তায় হারাইতাম, রাস্তায় কাটতাম, মানে ওপেন করতাম সব কিছু।
ওপেন করতেন, মানে ভাগা সিস্টেম,
জি না, বাগান আপনি রাস্তায় নিয়ে পিস করে কাটতাম।
দোকান নতুন নিয়েছেন।
জি জি।
যাই হোক, কংগ্রাচুলেশন। এই এলাকাটা যারা মানে কেউ জানতে চাইলে সহজে কিভাবে আপনার এই লোকেশন আসতে পারবে?
লোকেশন একটাই, ব্লকে রোড নং পাঁচ কইলে এ ব্লক তুরাগ সিটি, তুরাগ সিটি করলে হয়, তুরাগ সিটি সব চিনব।
জি, তুরাগ সিটি। আচ্ছা, এই এইটা হচ্ছে তুরাগ সিটি না?
জি জি জি, তুরাগ সিটি রোড, এটা বললে।
তো তুরাগ সিটির উপরেই। আর এদিক থেকে আসলে ভাইজান এই এই জায়গাটা থেকে কি বললে হবে?
যদি আপনি ওই বারো নম্বর এগারো নম্বর বলে যে এ ব্লক বললে হয়, এ ব্লক বুধরাঘাট, এ ব্লক বললে হয়, এ ব্লক।
জি, এ ব্লক গুদারাঘাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ব্লক।
আচ্ছা, এ ব্লক গুদারাঘাট। মাংস ভাই বলছিলেন যে সাতশো পঞ্চাশ টাকা করে দিচ্ছেন।
জি জি
এবং আমি আসলে গতকাল রাতে হাটে যাওয়ার সময় আমরা গরুগুলা দেখে আমি দাঁড়াইছিলাম এবং আমি কিছু ভিডিও চিত্র করেছি।
জি জি
একদম সুন্দর দেশি গরু আপনি বিক্রি করছেন, এই জন্য আজকে মূলত ভিডিও করতে আসলাম।
জি।
গরু কখন জবাই করেছেন ভাইয়া?
গরু আজানের পরে, ফজর আজানের পরে হারাইছি।
দুইটাই জবাই করে দিয়েছেন,
হ্যাঁ, দুটো হারাইছি। ওই একটা মাথা আলাম হয়ে গেছেন দুটা।
একটু আগে একটা ফেলেছেন।
জি জি।
আচ্ছা যাই হোক, মাশাআল্লাহ। আহ আপনি মাথার মাংস কত করে দিচ্ছেন?
মাথা মাংস পাঁচশো টাকা কেজি এভারেজ সব দিয়া মিক্স করে।
মানে মিক্স গরুর মাংস সাতশো যে পঞ্চাশ টাকা বিক্রি করছেন, হাড়ের চর্বির মিশ্রণ কেমন দিচ্ছেন?
হ্যাঁ জি। না, ওরকম মিক্স না, যেরকম যা প্রয়োজন যেরকম যা দরকার, একশো গ্রাম দা আশি গ্রাম সত্তর গ্রাম এরকম চর্বি যায়। হাড় মিক্স তো আমার হাড় তো বোঝা যায় আমার হাড়টা বুঝতে যা যা ওইটাই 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 হ্যাঁ ওইটাই ওইটাই ওইটাই।
মানে একটা পিসের মধ্যে যেভাবে থাকে, রানের পিসে থাকলে রানে বা সিনাতে সিনায়। আচ্ছা, এটাতে আলাদা কোনো মিশ্রণের কোনো ইয়ে নাই।
না, মিশ্রণ কোনো মিশ্রণ নাই।
আর রেয়াজের বাদে চর্বি বলছেন কত কতটুকু করে যাচ্ছে?
আশি গ্রাম।
মানে এটা কি আপনার অ্যাডিশনাল চর্বিটা আর কি, এটা হচ্ছে আশি গ্রামের মতো যায়।
জি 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 জি।
আর হাড়টা হচ্ছে আপনার পিসের সাথে যে মানে এভারেজ,
যেটা আমার দুশো গ্রাম দেয়, দুশো গ্রাম থাকে দিতে পেরে এবারে যায় দুশো গ্রাম যায় বা সত্তর দেড়শো গ্রাম এরকম যায়।
মানে হাড়ের হাড়ের পরিমাণ।
জি জি।
তো যাই হোক, এই দোকানটার বয়স যেহেতু দেড় মাস, এবং এই জায়গাটাতে কি আপনি নতুন নাকি এই জায়গাটাতে পুরান দোকান নতুন নিয়েছেন?
দোকান নতুন নিয়েছি, এলাকা আমি নতুন, এলাকা আমি নতুন, এলাকা আমি জানি ওই জায়গার, আমি ওই জায়গা জানি বললাম।
তার মানে সবাই, আচ্ছা আচ্ছা, তাহলে একটা রেপুটেশন আপনার অনেক আগের থেকে মাশাআল্লাহ আছে।
জি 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 আলহামদুলিল্লাহ।
যাই হোক আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো। ভাইজান, গরুর বট কত টাকা করে দিচ্ছেন মোটা এবং?
বট মোটাটা বেচতেছি চারশো টাকা। আমার আমি কোনো পানি মিশাই না, গরু কাটার পরে বট দিয়ে দিই এমনি, যে কোনো পানি মিশাই না, এভাবে দিয়ে দিই আমি বটটা।
আচ্ছা, ও মানে একদম ধোয়াও লাগে না।
মানে কোনো কোনো চুমন দিয়ে উড়াই দিয়ে আবার দিয়ে দিয়ে দিই পরিষ্কার করে।
আচ্ছা, আর হচ্ছে আপনার গরুর পা কত করে বিক্রি করছেন?
পা বেচছি আজকে ছোটো গরু তো আজকে এক হাজার টাকা বেচছি আলু, এক হাজার।
মাশাআল্লাহ, এক হাজার টাকা অনলি।
জি
বোনলেস মাংস কি ডেলিভারি করেন কিনা?
বোনলেস মাংস আপাতত করি না, চাইছে কয়েকজন, কিন্তু আমার ওটা লস হয়ে যায়, আমার কাস্টমার নষ্ট হয়ে যাবে তারও।
আপাতত করছেন না। ওটাতে সমস্যা কি? অনেকেই তো বোনলেস করেন, মানে হাত।
আমি করি না, করি না গেলে জানেন ওইটা অনেক গরিব গরিব লোক আছে ভাই, পাঁচশো টাকার গোছ দেয়, তখন ওই বোনলেস মাংসটা দেখো দেওয়া লাগে।
জি
গরিব লোক আছে বা একটু গোছ দেন, আমার কিছু দিয়ে আড়ি মাড়ি দিয়ে না, তাহলে দিতে হয় বাধ্যতামূলক।
জি, আচ্ছা, কেমন গরু যাচ্ছে এখন দৈনিক?
আর আপাতত আমি সপ্তাহে কাটতেছি দুইটা তিনটা গাড়ি, ঠিক আছে। আবার প্রতিদিন দেখা যায় আপনার যে একটা গরু আনি, তিন চারজন মিলে ভাগ করে নিয়ে যাই, তিন চার দোকান দেন
মানে আপনি হচ্ছে প্রতিদিন কাটেন, জবাই করেন?
প্রতিদিন কাটি, কথা বুঝছেন, ওই যে একটা গরু কাটি চারজন মিলে নিয়ে যাই,
একটা গরু জবাই করে চারজনে নিয়ে যান।
ভাগ করে নিয়ে যাই। হ্যাঁ এখানে, হ্যাঁ জি জি, রানীখোলা বাজারে আছে দোকান।
ও মানে এখানে কি আরো দোকান আছে? কোথায়? আপনারই দোকান নাকি?
জি আমার বন্ধু বান্ধব সবাই যাবো এক এক লগে।
আজকে যে গরু জবাই হলো এটা কয়জনে ভাগ করে নিয়ে গেল?
এটা আমি একলাই, এটা আমার একলাই, এটা আমার টোটাল আমার দোকানে।
এটা একারই?
জি এটা আমার টোটাল দোকানে।
না, আমি এই কথাটা বুঝতে পারি নাই, মানে চারটা গরু চারজনে কখন ভাগ করে নেন আপনারা?
শুক্রবারের পর থেকে,
শুধু শুক্রবারে?
শুক্রবার পর থেকে, শনিবার থেকে শুরু করুন, শনিবার থেকে একবারে বুধবার পর্যন্ত আমি আলাদা করে ভাগ করে দিই সবাই, আমি কেটে ভাগ করে দিই সবাই, মানে আমি পাইকারি দিই।
আচ্ছা, তখন পাইকারি দেন, এবার বুঝতে পারলাম।
জি
তখন কয়টা করে গরু যায় এমনিতে?
তখন আমার দুইটা যায়, একটা যায়, এরকম যায়।
আপনার দোকানের মাংসের কোয়ালিটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, একদম কাস্টমারও বললো যে একদম জবাইয়ের পরপরই এই জায়গাটাতে মাংস বিক্রি করে বিক্রি করেন আপনারা।
হ্যাঁ
এবং এই চর্বিটার কথা বলছেন যে এটা বাদ, তাহলে চর্বি যে বললেন সত্তর আশি গ্রাম, ওইটা কিসের?
এটা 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 বেচবো না, এটা বেচবো না, এটা বাদ, এটা বাদ। ওইটা যে যেটা গোসলা যে থাকে না, যেটা পোটার লাগে থাকে, পোটার লাগে যেটা থাকে, ওইটা দিয়ে দিই।
ফুডের সাথে কিডনির কিডনির
হ্যাঁ কিডনি ওইটা, ওইটা দিয়ে দিই। এটা এছাড়া এক্সট্রা কিছু দিই না আমি, এক্সট্রা চর্বি দিই না।
এক্সট্রা কিছু দেন না। জবাই কোথায় করেন ভাইজান?
জবাই ভিতরে, ওই যে ভিতরে আমার ভিতরে জায়গা আছে।
ওইটাই আপনার জবাইয়ের জায়গা।
জি যা জি
ইনি ইনি খুব সলিড ব্যবসায়িক, এনার ভিতরে কোনো রকম কোনো ভেজাল নাই আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক মানুষ এনাকে চেনেন, চেনার পরে ইনশাল্লাহ এনার কাছ থেকে ইনি অনেক মানুষই কেনেন।
জি
আর এনার কাস্টমার অনেক বেশি, এনার আচার আচরণ সব দিকে ভালো, এনার ব্যবসাদের ভিতরে অনেক সততা আছে, এটা আমাদের বিশ্বাস। আমি ওনার কাস্টমার ইনশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ। আপনি আপনি
ওনার জন্য দোয়া করবেন, আর ওনার জন্য ব্যবসা যেন সফলতা হয় এর জন্য দোয়া করবেন ওনার জন্য
আপনি নিজে নিজে কথা বললেন একজন মুরব্বী, এটা শুনে আমার কাছে মানে দেখে খুব ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ।
কতদিন ধরে নিচ্ছেন ওনার কাছ থেকে মাংস?
ওনার কাছে ওনার সাথে আমার সম্পর্ক মনে করেন যে অনেক দিন হলো, হ্যাঁ।
আমি ধরছি, অসুবিধা নেই বাবা।
আর ওনার কাছে আমি গোশ নিই, মাছ নিই, এনাদের পাশাপাশি মাছের দোকান আছে।
ওনার কি মাছের দোকানও আছে?
উনি উনি ওনার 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 মাছ মাঝে মাঝে মাছও বিক্রি করে, যখন গরু জবাই করে না তখন মনে করেন ওই মাছের দোকানটাতে আর কি।
জি।
কথা বলছেন?
বা এটা তো ভাই বাংলাদেশে তো, এটা তো বাংলাদেশে ইতিহাস আপনার।
হ্যাঁ হ্যাঁ,
জি, এই যে পাশাপাশি ওই যে মাছ, ওই যে মাছ, ওই যে মাছ, ওই যে মাছ।
দোয়া করবেন ওনার জন্য।
জি জি অবশ্যই, আমরা তো দোয়া করি, আপনারা দোয়া করবেন। এই যে দেখুন একই দোকানের মধ্যে হচ্ছে মাছ, এটা কিন্তু আসলে খুবই রেয়ার বাংলাদেশে, আমি কোথাও কখনো চোখে পড়েনি। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
আপনি এই দোকানেরই?
জি, আমার নাম নিজাম।
নাম ভাইজান? নিজাম।
জি,
নিজাম ভাই, এই মাছ যে ব্যবসা করছেন গরুর পাশাপাশি কেমন লাগছে?
ভালো লাগতেছে।
ভালোই লাগতেছে?
মহল্লার মধ্যে এরকম একটা ব্যবসা করলে খুবই ভালো লাগে।
বা একেবারে ঘরোয়া পরিবেশে ব্যবসা করছেন নাকি?
হ্যাঁ,
যাক, কিছু কাঁচা বাজার উঠাই দিলে তো একবার এই জায়গাটা ফাঁকা আছে ভাই, একটা পুরো একটা সুপার মল হয়ে যেত কিন্তু, দেখেন চিন্তা করে।
কাঁচা বাজার উঠাইছিলাম ভাই, ভিতরে তো মনে করেন কাস্টমার দেখে না, উঠাইছিলাম।
জি আচ্ছা, উঠাইছিলেন না?
হ্যাঁ, আলু পেঁয়াজ এটা উঠে কাস্টমার দেখে না, বুঝছেন ভাই, এই জন্য।
কাস্টমার দেখে না, না একটু সাইনবোর্ড লাগিয়ে দিবেন, আপনার তো এখানে শুধু গরুর মাংসের সাইনবোর্ড দিচ্ছেন।
হ্যাঁ ঠিক আছে, তারপরে মনে করেন যে একটা দোকানে অনেক কিছু ব্যবসা করা যায় না, এর লেগে আমাদের এখানে বাইছে নিলাম, এখানে মাছ, ওখানে গোস, ঠিক আছে।
এটা ঠিক ডেডিকেটেড, এবং একটা সময় দেখা যাবে মাছটাও আসলে গরুর সাথে যাবে না, কারণ অনেকে মাছের গন্ধটা নিতে পারে না, গরুর গন্ধটা আবার ভালো লাগে, নিতে পারে না, তো মাছের গন্ধ তো আসলে দুইটা মিলায় একটু ঝামেলা, এটা আপনার কথা ঠিক আছে।
আবার অনেকে গরু গন্ধ নিতে পারে না।
তারপর আপনারা করছেন, এটা দেখে আসলে খুবই ভালো লাগলো, একদম সুপার মল টাইলের।
জি।
ভাইজান আপনাকে ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন যে এইখানে আরো একজন ক্লায়েন্ট কিন্তু আছেন, আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি মাংস নিতে আসলেন নাকি?
না, মাংস আমরা সবসময় নেই।
আচ্ছা, সব সময় নেন না? নাজিম ভাইয়ের মাংসর কোয়ালিটি সম্পর্কে একটু জানতে চাই।
আলহামদুলিল্লাহ, ওর মাংস খুব ভালো, ঠিক আছে?
আচ্ছা
সব জায়গার চেয়ে একটু ভালোই হয়। তো সবকিছু বাইচা উইচা দেয়, অনেক জায়গায় তেল চর্বি বেশি দেয়, ও একটু কমই দেয়, ঠিক আছে?
আচ্ছা,
এই
দাম অনুযায়ী কোনো মন্তব্য আছে কিনা? বাজারে তো অনেক সময় আমরা বিভিন্ন জায়গায় ভিডিও করি, ছয়শো ছয়শো তিরিশ থেকে শুরু করে একদম আটশো টাকা পর্যন্ত এখনো পাওয়া গিয়েছে।
না, জি
এই যে দামের একটা পার্থক্য, এটার সম্পর্কে আপনার কোনো মতামত আছে কিনা?
জি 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 জি
বা ওনারাও কি এখন তো সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করছেন, আর একটু কমালে কি ভালো হয় নাকি না ওনাদের?
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে। আর একটু কমাইলে তো ভালো হয়, আমাদের জন্য ভালো হয়,
জি
এমনকি ইনি এনার এনার ব্যবসা ন্যায্য হিসেবে এবং এনার গোশের দাম খুব ন্যায্যভাবে নেন।
ঠিক আছে?
উনি কখনো কোনো কায়দা কৌশল হিসেবে কোনো ব্যবসা করেন না।
জি আচ্ছা,
ওনার ন্যায় নীতি ইনশাল্লাহ খুব ভালো।
ন্যায় নীতি ভালো।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো। ওনার গোশের দাম কখনোই কোনো দাম বেশি নেবে না, উনি সঠিক দাম নেন ইনশাল্লাহ।
আচ্ছা, যাক ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু আজকে এই এই নিউ বিসমিল্লাহ গোস্ত বিতান যে দোকানটা, সেই দোকানটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম এবং ইতিমধ্যেই আমরা কিছু কাস্টমারের সঙ্গে কথা বললাম এবং দেখতে পাচ্ছেন যে মোটামুটি কিন্তু ওনার দুইটা গরু কিন্তু আজকে জবাই হয়ে গিয়েছে এবং বেচা বিক্রি প্রায় শেষ মুহূর্তে। এবং ভাই, এই পর্দা ছাটিগুলা কি আপনারা এইভাবে পরিষ্কার করে ফেলে দেন না? এগুলো আর মাংসের সাথে যায় না?
না না, অসম্ভব। আল্লাহ কি কয় ভাই, এরকম কথা বলি। এটা আমার কাছে ষাট হিসেবে বিক্রি করি, দুশো টাকা কেজি, দেড়শো টাকা কেজি, দেড়শো টাকা কেজি বিক্রি করি।
আচ্ছা, ছাটি দুইশো থেকে দেড়শো টাকা কেজি বিক্রি করছেন।
জি জি
আচ্ছা, যাই হোক, এই পাংখার হাড্ডি আপনার গরুটা আজকে কতটুকু, কত ওজন হয়েছে ভাই?
জি,
আজকের গরু যে দুইটা
দুইটা কাটছি, দুইটা চার মন নেবো।
ওজন কি আপনারা দেন নাকি না?
ওজন দেই না আমি, একলা ওজন দেই না তো আমি।
ওজন দেন না আর।
না না,
তা কেমন কেনা পড়ছে আপনারা? যেমন দুইটা গরু আপনার বাজারে একটু বেশি না, এখন এমনিতে কেমন কেনা পড়ছে মন হিসাবে আপনারা?
বাজার একটু বেশি এই আর কি, বেশি। হ্যাঁ,
আপনাদের
দেখা যায় এবার আছে সাতশো পঞ্চাশ টাকা আমার কিনে পড়ে জায়গা, কিনে পড়ে যায় আমাকে।
সাতশো পঞ্চাশ টাকা কেনা পড়ে যায়। এখন যে বিক্রি করছেন সাতশো পঞ্চাশ, সেক্ষেত্রে লাভ
যে আমার লাভটা যেমন আপনার ওই যে মাথা কলিজা
আপনি সেটটাকেই বলছেন যে মানে এক ধরনের লাভের।
লাভটা থাকে, তা ওই যে কর্মচারী বিল দিয়ে আমার দুই চার পাঁচ হাজার থাক, দুই চার হাজার থাকবো আমার।
গরু কোন জায়গার থেকে আনছেন ভাই?
আমি কাটতে কাটছি
ঢাকার বাইরে থেকে আনলে একটু পোষায় তো আস্তে আস্তে ঢাকার বাইরে গরুর দাম কম।
এটা পড়তে হবে, এটা পোষায় না। ঢাকা বাইরে গরুর দাম কম। জি
আচ্ছা, তো ব্যবসা ইনশাল্লাহ যেহেতু নতুন দোকান আপনার এই জায়গাটাতে নতুন নিয়েছেন, ব্যবসা জমে গেলে আশা করি যে আপনি আরো ঢাকার বাইরে থেকে গরু এনে আরেকটুকু কমে খাওয়ানোর কোনো সুযোগ থাকবে কিনা?
জি, অবশ্যই যদি আমি আমি কমান তাহলে কমে খাওয়াবো, সাতশো করে খাওয়াবো, যদি কমান কোনো সমস্যা নেই।
মাশাল্লাহ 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 মাশাল্লাহ। তো আমরা ইনশাল্লাহ আপনার দোকানটাতে আজকে নতুন আসলাম এবং আশা করি ভবিষ্যতে আরও আসবো। মোবাইল নাম্বার যেটা দেওয়া আছে নাজিম ভাই, ওইটাই কি নাম্বার?
ওইটাই চারশো এক লাখ আমার এটা
চারশো এক। অর্ডারের গোস্ত কেমন প্রসেস করেন বা নিলে কত টাকা করে দিতে পারবেন? মানে জি জি, মানে ধরেন একটা গরু অথবা বেশি পরিমাণ ধরেন,
অর্ডারই গোস্ত। যদি বেশি পরিমাণ যদি আমার দেশি সার নেয় কেউ আমার থেকে, তাহলে সাতশো তিরিশটা সর্বোচ্চ দাম, সর্বনিম্ন দাম।
জি। আর যদি আপনার অন্য, জি,
আর যদি ক্রোস নেয় বা গাই নেয় তাহলে তো তখন আরও কমবো, আরও কিছু কমবো।
আপনি কি এগুলা অর্ডার বেসিসে কাটেন নাকি ক্রস গাই নাকি এমনিতে নর্মালিও জবাই করা হয়?
হ্যাঁ, অর্ডার বেশি কাটি তো আমি, আমি ক্রোস কাটি না কখনো, কাটি না, এই পর্যন্ত কাটি না, সব দেশি কাটি আমি, না কাটি না আমি এখন দেশি গরু।
কাটেন না, এই পর্যন্ত কাটেনি নাই, মানে একেবারে দেশি গরুর মাংসের দোকান, এই তো বিষয়টা।
জি জি জি,
কিন্তু অর্ডারে গেলে হচ্ছে আপনি তখন যদি কমে যদি চায় সেক্ষেত্রে এই যে ভুঁইটার কথা বলছিলেন যে আপনারা জাস্ট কেটেই হচ্ছে এই জায়গাটাতে আপনারা এটা পোস্ট দিয়ে ফেলে দিবেন, এভাবেই কাস্টমারকে দিয়ে দিবেন।
তখন কাস্টমারের কথা বইলা, হ্যাঁ তখন ওই ক্ষেত্রে এভাবে চলে যাবে, ফালাই দিয়া দিয়ে দিব। জি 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 জি, দিয়ে দিব।
যাক মাশাআল্লাহ, আপনার জায়গাটা বড় আছে, এক দুইটা গরু মোটামুটি এই জায়গা কামেলা করার একটা ব্যবস্থা আছে।
হ্যাঁ,
খুবই সুন্দর লাগলো, ভালো লাগলো। নতুন একটা দোকানে আমরা আসলাম দর্শক, এবং দেখতে পাচ্ছেন যে এই জায়গাটাতে কিন্তু হচ্ছে একদম সুন্দর একটা পরিবেশ আপনাদেরকে দেখালাম। তো নাজিম ভাই, আপনাদেরকে ধন্যবাদ, সময় দিলেন।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ আপনাকে ভাই, কষ্ট হয় সমস্যা
ইনশাল্লাহ না না আবার আসবো ইনশাল্লাহ।
জায়গাটা জায়গাটা পরিষ্কার আছে ইনশাআল্লাহ, কোনো রকম কোনো নোংরামি কোনো গন্ধ আসবে
আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ।
নোংরামির নাই না,
না, না না না, একবারে জায়গা পরিষ্কার।
সব পরিষ্কার। যে দোকানের পরিষ্কার পরিচ্ছন্ন বিষয়টা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এই জায়গাটাতে কিন্তু সুন্দর একটা পরিবেশে ওনারা ব্যবসা করছেন। যদিও মাছ এবং মাংস একই জায়গাতে, তবুও আশা করি তাদের একটা কাস্টমার বেজ আছে এবং দিনে দিনে তাদের ব্যবসা আরো সম্প্রসারণ হবে। দর্শক, আমরা নিউ বিসমিল্লাহ গোস্ত বিতানের যে নাজিম ভাই, নাজিম ভাই নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব আপনাদেরকে। যদি কারো মাংসের প্রয়োজন পড়ে আপনারা কিন্তু এসে সরাসরি যোগাযোগ করে অথবা ফোনে কিন্তু ফোনে কিন্তু হচ্ছে আপনারা যোগাযোগ করে অর্ডার দিতে পারবেন।
হ্যাঁ, এখানে এখানে যোগাযোগ করতে বলবেন।
তো আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।